আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা থাম্বনেল বা ইন্ট্রো দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। কারণ হচ্ছে অনেক দিন চ্যানেলে ভিডিও আসেনি, আবার নতুন করে আজ থেকে ভিডিও আসা শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমি অ্যাকচুয়ালি একটা ধান চাষের পদ্ধতি দেখাচ্ছি। এই ধান চাষ সম্পর্কে ধান কীভাবে চাষ হয় সেটা দেখাবো, তা চলুন দেখতে থাকুন। শুরুতে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে ধানের বীজ তৈরি করার প্রক্রিয়া চলছে। এর নিচে ধানের বীজ দেওয়া আছে, সেটাকে সুরক্ষিত রাখার জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তারপরে দেখছেন প্রায় এক মাসের পরে বীজের গাছগুলো যেমন রেডি হয়ে গেছে, ধানের গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার বা কত সুন্দর চেহারা দেখতে পাচ্ছেন। ধান চাষ করার শুরুতে সর্বপ্রথম বীজটাকে তৈরি করে নিতে হয়। বীজ তৈরি করে নেওয়ার পরে যখন বীজ এমন রেডি হয়ে যাবে, তারপরে দেখতে পাচ্ছেন যে জমিতে রোয়া হবে সেখানে জমিটাকে চষে নিতে হবে, ঘাসপালাগুলো মেরে নিয়ে মাটিটাকে একটা উর্বরতা বানিয়ে নিতে হবে, নরম করে নিতে হবে। তারপরে ঠিক পরের পদ্ধতি এইভাবে এসে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে বীজগুলোকে তুলে নেওয়া হয়েছে। ধানের <clears throat> গাছগুলোকে রোপণ করার জন্য বা রোয়ার জন্য ঠিক এইভাবে এইভাবে তুলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে তুলে নেওয়া হয়েছে। এইভাবে পুরো বীজগুলোকে তুলে নেওয়া হবে বা যতটুকু যতটুকু প্রয়োজন পড়বে ঠিক তেমনিভাবে তুলতে হবে। তোলার পরে ঠিক সামনে যেভাবে দেখতে পাচ্ছেন এই পদ্ধতিতে রোয়ার কাজ করতে হবে, রোপণ করতে হবে। এই রোপণ করার আগে যেটা করতে হবে, যে জমিটা চষা ছিল এর মধ্যে একটা সার ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে ফসফেট বা ইউরিয়া এই ধরনের কিছু, বা 10-26-26 বা N 28-28 এই ধরনের কোনো সার ব্যবহার করতে হবে। তাহলে কি চাষের শুরুতেই বীজগুলো বা ধানের গাছগুলো খাবারটা ভালো পায়। দেখতে পাচ্ছেন এখানে লাইন করে রাখা আছে, এইভাবে এখান থেকে হাত দিয়ে এক এক পিস করে রোয়া শুরু হবে। এটা এখন অনেক জায়গায় মেশিনের শুরু হয়ে গেছে, এখন ডিজিটাল যুগে ডিজিটালভাবে চাষ হচ্ছে, বা এটা ম্যাক্সিমাম হাত দিয়েই রোপণ করা হয়। এটা রোপণ করার পর মোটামুটি 18 থেকে 20 দিন বা এক মাস পরে দেখতে পাবেন যেই গাছগুলো এত হালকা রয়েছে, এখন দেখতে পাচ্ছেন একদম হালকা গাছগুলো ঠিক যেমন রোয়া হয়েছে প্রায় সেরকমই রয়েছে। এবার এখান থেকে গাছগুলোর একটা নূতন রূপ আসবে। 20 থেকে 30 দিন বা 18 দিন পর থেকে আসা শুরু হয়ে যায়। যে জমির উর্বরতা যেমন সেখানে তত তাড়াতাড়ি গ্রো হয়। দেখতে পাচ্ছেন এখানে অনেক জমি রোয়া হয়ে গেছে, এখনও অনেক রুইতে বাকি আছে।
যাক, ফাইনালি দেখতে পাচ্ছেন এরপর থেকে মোটামুটি এগুলো 18-20 দিনের গাছ, এগুলো দেখতে পাচ্ছেন একটু বেশ সৌন্দর্য হয়েছে। ওই দিকে দূরেরগুলো আরেকটু দেখতে পাচ্ছেন যে ওগুলো আরও সুন্দর হয়েছে। এই গাছগুলো এরকম করতে করতে দেখা যায় যে এর ভিতরে কিছু কিছু ঘাস গজিয়ে যায়, সেই ঘাসগুলোকে তুলে ফেলার একটা কাজ বা নিড়ানোর একটা ব্যাপার থাকে। যদি প্রচণ্ড পরিমাণে ঘাস হয়ে থাকে অবশ্যই সেটাকে পরিষ্কার করে দেওয়া। যদি অন্তত ঘাস বেশি নাও থাকে তাহলে এখানে আর একটা কাজ করতে হয় যে মাটিটাকে একটু নেড়ে চেড়ে মাটির মুখটা পরিষ্কার করে দেওয়া। দিলে কি হয়, গাছগুলো যদি কোনো রকমভাবে আটকে থাকে তাহলে সেটা থেকে নিষ্কৃতি পেয়ে যায়। যাওয়ার ফলে কি হয়, এরপরে যখন 30 থেকে 45 দিনের মধ্যে যখন দ্বিতীয়বার সার প্রয়োগ করা হয় তখন গাছগুলো দেখতে একটা অসাধারণ লাগে বা অসাধারণ চেহারা চলে আসে। দেখতে পাচ্ছেন এখানে এই গাছগুলো 45 দিনের উপরে বয়স, এখানে মোটামুটিভাবে গাছের অসাধারণ গ্রো হয়ে গেছে। বা সেই সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে থোড় চলে এসছে, থোড় বা ধান ফোলা শুরু হয়ে গেছে, যেটা সোজা কথায় বলতে গেলে যে ধান ফোলা শুরু হয়ে গেছে। এই ধানটা <clears throat> বেশি দিন, এখান থেকে বেশি না, 10-15 দিনের মধ্যে খুব সুন্দর চেহারা চলে আসে। দেখতে পাচ্ছেন এটা আরেকটু বেশি দিনের গাছ। এখানে দেখতে পাচ্ছেন ধান অলরেডি পাকতে শুরু করেছে, ধান ম্যাক্সিমাম সব পুরুষ্ট হয়ে গেছে। কিন্তু একটা জিনিস বলে রাখি, এখানে এই ধান চাষে একটা জিনিস খুব খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণে যদি সার ব্যবহার না হয়, যদি সার ব্যবহার না করা যায় নির্দিষ্ট পরিমাণে, তাহলে একটা বড় সমস্যা দেখা যায় যে কম হয়ে গেলে গাছে কমজোরি হয়ে যাবে, আর যদি অত্যাধিক বেশি হয়ে যায় তাহলে যে সমস্যা হবে, গাছগুলো বড় বড় হয়ে যাবে, গাছটা হুড়ে যাবে, কিন্তু ধান ভালো হবে না, ফলন একদম বাজে পরিস্থিতি হয়ে যাবে। সেই জন্যে ধান চাষের বিশাল একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে ওর নির্দিষ্ট পরিমাণ সারকে ব্যবহার করতে হবে। যদি নির্দিষ্ট পরিমাণের বাইরে চলে যায় তাহলে চাষ ভালো হবে না। এখানে যেমন নির্দিষ্ট পরিমাণ সার ব্যবহার করেছে, কত সুন্দর চাষ। এইখানে দেখতে পাচ্ছেন যে ফাইনালি <clears throat> ধান পেকে গেছে, ফাইনালি ধান রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা চাইলে দু একদিন বা এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ লাগবে না, তার মধ্যেই কাটা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে লাগছে, ধানের ফলনটাও মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে। কারণ ধান চাষের কিছু বিষয়, ক্ষেতটাকে পরিষ্কার রাখতে হবে, টাইম মতো সেচ দিতে হবে, আর নির্দিষ্ট পরিমাণে সার ব্যবহার করতে হবে। সার যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে চাষ একদম বেকার হয়ে যাবে, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। <clears throat> দেখতে পাচ্ছেন একদম ফাইনালি এইখানে ধান কাটার কাজ শুরু হয়ে গেছে। যদিও এখন বর্ষার সময় বা মাঝে মাঝে বর্ষার সময় না, যদিও মাঝে মাঝে বর্ষা ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্যে ধানগুলোকে কেটে এইভাবে গাদা দেওয়া রয়েছে, এইভাবে জড়ো দেওয়া রয়েছে। মানুষ প্রয়োজন মতো বয়ে কেউ বাড়িতে নিয়ে গিয়ে ঝাড়াঝাড়ি করে, আবার অনেক মানুষ মাঠের মধ্যেও করে নেয়। এইখানে দেখতে পাচ্ছেন মাঠের ভিতরটা চারিদিকে সব গাদাগুলো দেওয়া আছে, কত সুন্দরভাবে ধানের গাছগুলোকে এইভাবে ধানগুলোকে জড়ো করে দেওয়া আছে। এইবার এখান থেকে যখন বাড়ি নিয়ে যাবে বা মাঠেতে ঝাড়ার হয়ে যাবে, তারপরে নিয়ে গিয়ে ধানের কত সুন্দর গেলে আসে একবার দেখুন।
এইখানে দেখতে পাচ্ছেন যে এটা একদম ফাইনালি ধান ঘরে উঠে গেছে। এইবার এই ধান অনেকেই বিক্রি করে দিতে পারে বা অনেকেই এটাকে সিদ্ধ করে চাল তৈরি করার যে প্রক্রিয়া সেই কাজ আপনারা করতে পারেন বা এইভাবেই কাজ হয়। তো চলুন, এখনও পর্যন্ত যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।